নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছে আমি দিশা। গতকাল অর্থাৎ সাতই নভেম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে bjp সরকারের পক্ষ থেকে সারা দেশব্যাপী একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সেই শোভাযাত্রা বের হওয়ার কথা ছিল এবং সেই মতো সেই শোভাযাত্রা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেরিয়েছে এবং দিল্লি থেকে সেই শোভাযাত্রার নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। সেই রকমভাবেই বঙ্গভূমিতে দেখতে পাওয়া গেছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তর কলকাতার ঠনঠনিয়া কালীবাড়ি থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত একটি শোভাযাত্রার আয়োজন করেন এবং সেখানে গিয়েও কিন্তু তাদের একটা অপ্রস্তুত পরিস্থিতিতে পড়তে হয়। উল্টো দিক থেকে কংগ্রেস নেতৃত্বরা পাল্টা স্লোগান দিতে দিতে আসে এবং রাষ্ট্রদ্রোহিতার একটি স্লোগান তারা ছড়ায়। সেখানে গিয়েও কিন্তু bjp কে একটি অপ্রস্তুত পরিস্থিতিতে পড়তে হয় এবং তার পরবর্তীতে যখন বঙ্কিমচন্দ্রের বাড়ির উদ্দেশ্যে বিরোধী দলনেতা রওনা হয়, সেখানে গিয়ে যেন বজ্রাঘাত পড়ে তার মাথায়। তিনি দেখতে পান যে সমগ্র রাস্তা, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনের যে সমগ্র রাস্তা তা খুঁড়ে দেওয়া হয়েছে এবং তাকে কেন্দ্র করেই কিন্তু বিরোধী মহল থেকে একেবারে তোপ দাগা হয়। তিনি বলেন যে ইচ্ছাকৃতভাবে শাসক দলের পক্ষ থেকে ঠিক বিরোধী দলনেতা যাওয়ার আগেই এই কর্মকাণ্ড করা হয় এবং শাসক দলের বিরুদ্ধে এই ইস্যুকে কেন্দ্র করেই কিন্তু তোপ দাগতে দেখা যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ব্রাত্য বসুর সম্পর্কেও একেবারে কিন্তু তোপ দাগেন। তিনি বলেন যে ব্রাত্য বসু নিজেও কমিউনিস্ট, এছাড়াও তিনি জাতীয় সঙ্গীত নাকি ভুল গান। এছাড়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি কি বললেন শোনাব।
এই যে ব্রাত্য বসু নিজে তো কমিউনিস্ট, ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনোদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। জাতীয় সঙ্গীত কতবার গিয়েছেন, একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গেয়েছিলেন, আপনারাই দেখিয়েছেন। একবার বলেছিলেন না ওই কে একা আন্দোলনে, ব্রাত্য তুমি গাও তো, ধরো তো, তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন। তো এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চীনে হয় তাহলে তো ঋষি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম স্বাভাবিক। অতএব যে তার নিজের নাম পরিবর্তন করে ব্রাত্যর জায়গায় ভৃত্য বোস হয়ে গেছেন, তার সম্পর্কে খরচ কথা খরচ না করে।
আরেকটা বিষয়, বন্দে মাতরম হচ্ছে জাতীয় গীত। আজকে bjp র একজন সাংসদ কর্ণাটকের, তিনি দাবি করেছেন জাতীয় গীতটা জাতীয় সঙ্গীত করা হোক।
bjp র আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, সভাপতি হচ্ছেন জেপি নাড্ডা। মোদিজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী, আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমে নতুন জাগরণের কথা বলেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন। প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন, তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয়, আমাদেরও মন্তব্য করা উচিত।
ঠিক আছে, ছেড়ে ছেড়ে আস্তে করে সরে যা সব, আস্তে করে সরে যা।
এই যে দেখলি, ছবিটা দেখো, ছবিটা দেখো, ছবিটা দেখো,
দেখি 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 দাদা, দাদা একবার দেখি, দাদা একবার দেখি।
এই যে এটা নিয়ে যাচ্ছে।
আবার বুম ধরেছে।
এইভাবে পাথর থাকলে তো পা কাটবে।
দেখি দাদা, দাদা পা কেটে আটকানো যায়?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় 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 ছাড়, কার খোঁজ।
যায়।